বলছি, কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা এক্সক্লুসিভ কত সুন্দর মাধুরাই কটন শাড়ি নিয়ে এসেছি। এটা হলো আপনার যে বুটা দিয়ে কাজ করা আছে। আমরা দুই ধরনের মাধুরাই কটন নিয়ে এসেছি, সেটা হলো একটা হলো গ্রামীণ চেক, একটা হলো বুটা কাজ করা। দেখেন পাটটা কত সুন্দর, যে পরবে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর পাটটা। আর এই যে এটা হলো আঁচলের পোষণটা, আঁচলটা অসম্ভব সুন্দর একটা আঁচল, সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। এই যে এটা ব্লাউজ পিস, এই এই অংশটা হলো ব্লাউজ পিস, দেখাই দেই। তো এত সুন্দর এই শাড়িটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র একেবারে রিজনেবল দাম বারোশো পঞ্চাশ টাকা করে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এটা দেখেন, এখানে হলো রেড কালার, সুন্দর একটা কালার, আর এখানে হলো গ্রিন কালার। তো দারুণ এই শাড়িটা, আর পুরোটা হলো চেক, জারি সুতা দিয়ে চেক করা। আর মাধুরাই কটন শাড়ি তো সবার পছন্দের শাড়ি, সবাই জানে যে আসলে এই শাড়িগুলো পরে কত আরাম আরামদায়ক হবে। তো এই শাড়িগুলো অন্য অন্য পেজে কিন্তু আঠারোশো, পনেরোশো, ষোলোশো টাকা বিক্রি হয়, কিন্তু আমরা সেল করতেছি পাইকারি দামে মাত্র বারোশো পঞ্চাশ করে। যারা নিতে চান হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান মাদুরাই কটন, কেউ যদি বলে দুই নাম্বার, সাথে সাথে টাকা ব্যাক এবং জরিমানা সহ দেব। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়ি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন দারুণ এই শাড়িগুলা। এটা হলো অরেঞ্জ কালার পার, আর এটা হলো জাম কালার পার, আর আঁচলটা হলো অরেঞ্জ, আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা হলো জাম কালার, জাম মেরুন আর কি। তো দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি, যে পরবে একেবারে ফুটে থাকবে, অনলি বারোশো পঞ্চাশ টাকায় দারুণ এই শাড়িটা। এটাও অনেক সুন্দর। এটা নিচের দিকে হলো মেরুন কালার পার, আর এদিকে বাসন্তী কালার পার, আর এটা হলো আপনার আঁচলের পোষণটা, আঁচলটাও কিন্তু অনেক সুন্দর একটা আঁচল। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা হলো বাসন্তী কালার। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, এবং হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ি। কেউ কিন্তু এগুলোকে নর্মাল শাড়ি ভাববেন না, হান্ড্রেড পার্সেন্ট কটন। আমার ইচ্ছুক আছেন চলে আসবেন, কারণ বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। দেখেন কত সুন্দর কালারটা, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এখানে এটা হলো জাম কালার, এদিকে হলো জলপাই কালার, আর আঁচলটা হলো মেরুন কালার। দেখেন কত সুন্দর আঁচলটা মেরুন, আর এটার ব্লাউজ পিসটা হলো জলপাই কালার। তো দারুণ এই ইউনিক এই শাড়িটা কিন্তু আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িটার একটা বৈশিষ্ট্য কি, আপনারা যদি ঘুরাইয়া পড়েন তাহলে আঁচলটা মানে জলপাই হয়ে যাবে, আবার ঘুরাইয়া পড়লে আঁচলটা মেরুন হয়ে যাবে, মানে দুইভাবেই আপনারা পরতে পারবেন। দারুণ একটা শাড়ি এবং ঘুরে ঘাড়াইয়া পরতে পারবেন। তো চলে আসুন একবার হলো আমাদের দোকানটা ভিজিট করে যান। নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ের বাজারে হোলসেল দোকান। এখানে আসলে কোয়ালিটিফুল শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন এই একটা কালেকশন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো কালেকশনটা একমাত্র আমাদের শপে আসলেই পেয়ে যাবেন। একদিকে জলপাই কালার, একদিকে অরেঞ্জ কালার, মিষ্টি অরেঞ্জ, হ্যাঁ, আর এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলের কোষণটা। তো এত সুন্দর এই শাড়িটা বারোশো পঞ্চাশ টাকা। তো এবার আরো কিছু কালেকশন আমরা দেখাবো, মানে এত কালেকশন আর এত ডিজাইন, আসলে মনটা ভরে যায় এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে দেখতে। ভিডিওটা একটু লং হবে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। দেখেন কত সুন্দর কালার, একেবারে মন ভরে যাবে। ভালো লাগে না? মনটা ভরে যাবে। গায়ে ধরলে ভালো লাগে না এমনি?
গায়ে ধরেন সবচেয়ে ভালো হইব।
অনেক সুন্দর কালার, দেখেন যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন কত সুন্দর কালারটা, একেবারে ফুটে থাকবে এবং আঁচলের পোষণটা অসম্ভব সুন্দর একটা আঁচল, মাত্র বারোশো পঞ্চাশ। তো এই একটা শাড়ি দেখেন, অনেক অনেক সুন্দর ডিজাইনটা, মাত্র বারোশো পঞ্চাশ। দেখেন এদিকে হলো ব্ল্যাক, এদিকে হলো মিষ্টি কালার। তো এত সুন্দর এই ডিজাইনটা, আর এটা হলো আঁচলটা ব্ল্যাক কালার, আর ব্লাউজ পিসটা হলো রেড কালার। দারুণ এই শাড়িটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। সো এই একটা পার দেখেন, মানে এগুলা পারগুলা যা করেছে না, যে আসলে মনটা ভরে যায়, এত সুন্দর পার করেছে যে মন ভরে যাওয়ার মতো শাড়ি। দেখেন এক পাট করে দেখাচ্ছি, মানে এত সুন্দর পার করেছে যে আসলে ভালো লাগার মতো শাড়ি। আর শাড়িগুলা এত গরম এবং শীত বাংলাদেশে যে উভয় সময় পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে, ফার্স্ট ক্লাস শাড়ি। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা জাম কালারের মধ্যে বাসন্তী কালার আঁচল পার, জামের ভিতরে বাসন্তী কালার আঁচল পার, খুবই সুন্দর নাইস একটা কালেকশন, খুবই সুন্দর নাইস একটা কালেকশন। পাড়ের ডিজাইনটাও কিন্তু আনকমন একবারে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি এবং সব সময় আপনাদের আমরা সেবা করতে পারি। দেখেন কত সুন্দর এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি।
যান যান আপনি যান।
যে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। আর মাদুরাই কটন শাড়ি এই কালারগুলা কিন্তু আমাদের কাছে এত কালার পাবেন, অন্য কোথাও কিন্তু এত কালার মাদুরাই কটন শাড়ি আপনারা পাবেন না।
দেখবো স্যার, শাড়ি কি পার্টি না বিয়ে?
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একেবারে আনকমন কালার।
কাতান দেখাবো, জর্জেট দেখবেন?
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে। সুন্দর একটা শাড়ি, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
জর্জেট নেট না? আচ্ছা একটু বসেন,
এই একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও একটা শাড়ি,
ওখান থেকে কটা নেট
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। একদিকে রেড কালার পার, টকটকা সিঁদুর রেড, আরেকদিকে বাসন্তী কালার পার, যে পরবে পরীর মতো লাগবে একবারে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জর্জেট শাড়ি দাও, কাজ করা, আর কাজ করা জর্জেট দাও, আর কটা নেট দাও।
এই একটা শাড়ি দেখেন, আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে দেখে কেনাকাটা করতে পারবেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। দারুণ এই শাড়িটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এই একটা শাড়ি দেখেন, এটা হলো সিদ্ধ জলপাই কালার, মানে এই ধরনের কালার পাওয়াই যায় না, এত সুন্দর কালার, সিদ্ধ জলপাই কালার।
এই যে দেখ জর্জেট কাজ করা,
কালারগুলো দেখেন যে মনটা ভরে যাবে।
কাজ করা।
ফার্স্ট ক্লাস একটা শাড়ি, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
বইলেন, আমি কত স্পষ্ট বলতে পারছি না।
আর মাদুরাই কটন শাড়ি কিন্তু চাহিদা সম্পূর্ণ শাড়ি, খুবই চাহিদা সম্পূর্ণ শাড়ি।
আচ্ছা আচ্ছা, এমনি ছাড়া দেখবেন অন্যরকম। হ্যাঁ দেন,
যারা যারা এই শাড়িগুলো নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় জাস্ট ওয়াও একটা শাড়ি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
দামের সমস্যা নাই তো নাকি? এই যে শাড়িটা দেখেন, সম্পূর্ণ লাহোরের অনেক ওয়াও কালেকশন।
এই একটা শাড়ি দেখেন,
এই যেটা দেখেন,
মানে একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িটা দেখেন, জাস্ট ওয়াও একটা শাড়ি।
এটা কালার হবে চারটা। পাটা দেখেন কত সুন্দর পাট, ওয়াও কালেকশন।
দেখেন কত সুন্দর ডিজাইনটা, একেবারে মনটা ভরে যাবে। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
এটা কালার দেখাবো,
এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ি, কোনো ঝামেলা নাই, একেবারে নিঃসন্দেহে আপনারা নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা কালারগুলো দেবে।
তো যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এই শাড়িগুলা, আর পরে অর্ডার করলে নাও পাইতে পারেন। ওরে বাবার, এই কালারটা তো পাড়টা এত সুন্দর পাড় যে বলার বাইরে।
কোন কালার খুলবো?
অনলি বারোশো পঞ্চাশ টাকায় ফাটাফাটি একটা শাড়ি, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
ব্ল্যাক আছে, জাম আছে, পেস্ট আছে, ব্লু আছে, এগুলো পেলে পেস্ট কালার হয় এই যে এই
না, মেরুন মেরুন।
তো এই একটা কালার দেখেন, সাদা আর কালো পরলে লাগবে ভালো, মানে সো সুইট একটা কালার।
যে মেরুন কালার চাচ্ছেন? আচ্ছা, মেরুন কালারের এবার দেখাও। এবারে পাইছি কালার।
গাঢ় কালার।
এতক্ষণ তো এতক্ষণ তো কালার পাইনি, এতক্ষণ তো বলেন নাই মেরুন কালার দেখাইতে।
আর শাড়িগুলা একেবারে ইনটেক শাড়ি, এই শাড়িগুলা একেবারে ইনটেক শাড়ি।
এগুলো তো বারোশো
দেখেন কত সুন্দর শাড়িটা, সাদা কালো পরলে লাগবে ভালো, মন ভরে যাওয়ার মতো শাড়িটা।
হুম হুম, মাধুরাই মাধুরাই।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে।
এটা তো আছে আমার।
তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে আসুন, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে।
না, এটা না, আমার হলো এরকম না, ওটা কাপড়টা আরো ভালো।
আর এটা একটা হোলসেল দোকান, এখানে ইনশাল্লাহ পাইকারি দামে ভালো ভালো শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
না, কেমন কাপড়
সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, কত সুন্দর শাড়ি,
তো যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে।
ভালো লাগে? দামে হলে দেখতে পারেন, এগুলো অনেক সুন্দর শাড়ি।
সো এই একটা শাড়ি দেখেন,
মেরুনের মধ্যে আরো আছে, দেখাও।
না, এমন টাকা আনিয়েন না, এমন টাকা আছে একটা লেগেছে না আগে কালার।
কত সুন্দর কালার, মন ভরে যাওয়ার মতো শাড়ি। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
এই যেটা দেখেন, এটা কি দেখেন,
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
না না
তো এই একটা শাড়ি দেখেন,
না
এত সুন্দর শাড়িগুলো,
এটা না করলে
না, আমি কাপড়টা দেখে বলছিলাম, আমি তো নিতে চাচ্ছিলাম।
একবার ইনটেক শাড়ি।
কাপড়টা সুন্দর, ধরেন
তো আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দেই, ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজার।
এটা নেটের ভিতর বা অর্গানজার নিচে হবে।
এখানে আসলে পাইকারি দামে ভালো ভালো শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন।
কি দেখবেন, ইয়া বেনারসি ওয়েটলেস আছে।
না না,
এই যে এই শাড়িটা দেখেন,
আচ্ছা, ওই যে লালটা ডিসপ্লে জ্বলতেছে মাথার উপর,
মানে মাথা নষ্ট করার মতো শাড়িটা
দেখছেন?
দেখছি, এগুলো সবগুলো দেখছি।
দেখেন।
কোনটা?
উপরে এই যে সবগুলো দেখাইতেছেন না,
বিয়ে বাজার পাইকারি শপ, একটা পাইকারি শপ।
হ্যাঁ,
এখানে আসলে পাইকারি দামে সুন্দর সুন্দর শাড়ি,
হ্যাঁ, ওগুলো দেখছি,
এটা দেখ।
লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ফাটাফাটি মাথা নষ্ট করার মতো শাড়িগুলা আমাদের কাছে আছে।
দেখছি।
দেখেন, একদিকে হলো মিষ্টি কালার পার, একদিকে ব্ল্যাক কালার পার।
হুম,
আর এটা হলো আপনার খুবই সুন্দর একটা শাড়ি, আর এটা হলো ব্লাউজ পিস।
না, রাখেন না,
দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
ভালো লাগে।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে দেরি করবেন সে পাবেন না। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন।
রাখেন।
আসসালামু আলাইকুম। যারা আসতে চান দোকানে আসতে পারেন।
এ মা,
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।